আসসালামু আলাইকুম। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বললেন যে, তুমি কি জানো কারা দেউলিয়া? তখন জবাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, যাদের দুনিয়াতে কোনো টাকা পয়সা নেই, অর্থ সম্পদ নেই, এমনকি থাকার জায়গাও নেই, তাদেরকেই দেউলিয়া বলা হয়। তখন জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার উম্মতের মধ্যে তারাই হচ্ছে দেউলিয়া যারা কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত নিয়ে হাজির হবে, কিন্তু তারা দুনিয়াতে মানুষকে গালাগালি করেছে, মানুষের হক মেরে খেয়েছে এবং মানুষকে কষ্ট দিয়েছে এবং সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। মূলত তারাই হচ্ছে দেউলিয়া। তখন সে কিয়ামতের দিন তাদেরকে নেকির অংশ অন্যদেরকে দিয়ে দেওয়া হবে এবং তাদের উপর গুনার বোঝা চাপিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। এই হাদিস থেকে আমাদের এই শিক্ষা যে আমরা কখনোই মানুষের হক মেরে খাবো না, অন্যকে কখনোই কষ্ট দিব না, আর রাসূলের আদেশ অনুযায়ী মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করব আরো সুন্দর সুন্দর হাদিস শোনার জন্য।